টাকা থাকলেই আন্ধ্রা বাচ্চা মিলে না, টাকা থাকলে মিলবে না। এরকম জাতমান দিয়ে আমার ব্যবসার বয়সে পায়নি। জাতমান উন্নত জাতের একটা হাইব্রিডের একটা বাচ্চা, ডানো কোয়ালিটির গরু, এসব গরু টাকা থাকলেও মিলে না। এই কথা দর্শকদের বলতে যাচ্ছি, টাকা থাকলেও এসব গরু মিলবে না। আর সবাই লিয়ার তো হচ্ছে ক্ষমতা লাগে না, কিন্তু এ গরু নেবে না দামের জন্যে, কিন্তু জাতমান দেখি নেন দর্শকেরা, আপনারা ঠকবেন না, জিতবেন আশা করা যায় ইনশাল্লাহ।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় ভালো আছি।
আচ্ছা, সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা, অরণখোলা গরুহাটের সাথে শকুল ডেয়ারি ফার্ম। এই ফার্মে আপনি গাব পাবেন, জার্সি পাবেন, বকন পাবেন, সায়াল আড়ি পাবেন, গরু জগতে যেটা লাগে ইনশাল্লাহ দোয়ায় সেটা পাবেন, দোয়াল গাভি পাবেন, গরু যেটা লাগে সেটা দর্শককে আমরা দিতে পারবো ইনশাল্লাহ আশা করা যায়।
হুম
যে আপনি জাত মান দেখে নেবেন, কি জন্যে এখানে জাত মানের গরু আমার থেকে গরু নিলে ইনশাল্লাহ দোয়ায় লাভবান হবেন। গরু নেন, গরু গরু কালার বা যেটি থাক আপনি দুধে পারফরমেন্স পাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, কয়টা গরু দেখাবেন আজকে?
দর্শকের এটুকু বলতে চাচ্ছি। আজকে গরু আছে চোদ্দ পিস, গোটা বারো তেরোটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি কি জাতের গরু থাকছে?
আপনার জার্সি আছে, গাব আছে, হলিস্টার ফ্রিজিয়ান আছে, আপনার রেড ফ্রিজিয়ান আছে। গরু দর্শক যেটা চাবে সেটাই দিতে পারবো ইনশাল্লাহ আশা করা যায়।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
আচ্ছা দর্শক দেখেন,
কাকা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি।
এটা একটা ডানো গরু, দুধের রাজা বলি আমরা ডানো। ডানো দুধের যদি কোনো হাইব্রিড জাতের কিংবা হাই কোয়ালিটি কোনো গরু থাকে তো একে ডানো বলা যায়, দুধরাজ। একটা বাচ্চা, বাচ্চাটার বয়স দশ মাস।
আচ্ছা আচ্ছা, দশ মাস বয়স।
হ্যাঁ, বাচ্চাটা খুব হাই কোয়ালিটি হাই দুধের বাচ্চা।
আচ্ছা, গ্রোথটাও দেখতে পাচ্ছেন খুবই দারুণ গ্রোথ আসছে বাচ্চাটির।
হুম, সব দিকেই পারফরমেন্ট, গরু জগতের রাজা
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
ইনশাল্লাহ আশা করা যায়।
তলাবারটা যদি আমরা একটু ধরে দেখাই, এবং নিপুলগুলো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই দারুণ আছে ওলান পালানটা।
আচ্ছা দেখেন, এই যে বাটকিন হচ্ছে কালগা। হ্যাঁ হ্যাঁ,
এবং এই পার্ট থেকেও দেখতে পাচ্ছেন আপনারা খুবই এগ্রেসিভ কালার কম্বিনেশনের একটি বকনা এবং গ্রোথফুল একটি বাচ্চা।
হুম,
বয়স অনুযায়ী কিন্তু বাচ্চাটির গ্রোথ অনেক ভালো আসছে।
অনেক ভালো, জাতমানও ভালো।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন কাকা?
এটার দাম পাঁচ দাম চাচ্ছে এক লক্ষ, দরদাম করে নেবে
এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
কিছু, হ্যাঁ নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
দেখান,
কাকা আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি,
এটাও আপনি, এটা ফিজিয়ান গরু, হলিস্টার ফিজিয়ান গরু, বয়স এগারো মাস।
এগারো মাস বয়স, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ, বকনা বাচ্চা,
আচ্ছা আচ্ছা, এর হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে?
মাস তিনেক লাগবে
তিন মাসের মতো লালন পালন করলেই এই গরুটি আশা করা যায় হিটে চলে আসবে।
হিটে চলে। হ্যাঁ আশা করা যায়।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সাধারণত এই বকনাগুলো চোদ্দ মাসে হিটে আসে। হ্যাঁ, পোলান পালানটা যদি আমরা একটু দেখাই দর্শকদের, এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন চারটা নিপল অনেক বড় বড় আছে ও অনেক জায়গা নিয়ে আছে এবং খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হুম, দেখান দর্শকের, হ্যাঁ আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই পারে কালারটাও দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস কালার কম্বিনেশনের একটি বকনা এবং সুস্থ সবল বাচ্চা।
হ্যাঁ
এই গরুটি যদি কোনো দর্শক ভাই নিতে চায়
এটা ফিস দাম পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা হলে এই গরুটি নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে দর্শকেরা,
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এগারো মাসের একটি বকনা পঁচাশি হাজার টাকা হলে কিন্তু আপনারা এই গরুটি নিতে পারবেন।
পঁচাশি হাজার টাকা ফিস দাম, ফিস দাম পঁচাশি হাজার টাকা। কোনো দর্শক ভাই পছন্দ হলে নেবে, না না নেবে।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
দেখেন
কাকা আমরা সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল আরেকটি গরু দেখতে পাচ্ছি।
এটাও হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, বয়স বারো মাস, এটা দুই মাসের ভিতরে হিটে চলে আসবে।
দুই মাসের মধ্যে আশা করা যায় হিটে চলে আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়।
গ্রোথটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
অনেকটা জাতমান দিয়ে অনেকটা কোয়ালিটি গুণে গরু ভালো, মাথা টাজা আছে, সব দিকে আছে। এই গরুটা দর্শক লাই জাতমান ভালো আছে।
আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া সুস্থ সবল।
হ্যাঁ আশা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা তলাবারটা আমরা একটু ধরে দেখাই চলেন।
আচ্ছা দেখেন দর্শকে তলাবার, হ্যাঁ দর্শক দেখিলেই হ্যাঁ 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 আশা করা যায় ইনশাল্লাহ।
এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চারটা নিপল চার জায়গায় আছে এবং মাজাটাও কিন্তু অনেক চওড়া এবং ভারী মাজার গরু দর্শক বন্ধুরা। এবং এই পার্ট থেকেও দেখতে পাচ্ছেন খুবই দারুণ এক্সেপশনাল একটি কালার কম্বিনেশনের বকনা এবং বাচ্চাটির গ্রোথটাও কিন্তু অনেক ভালো গ্রোথ আসছে এই বয়সে।
দেখলেন দর্শক, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, হিটে আসতে কেমন সময় লাগবে কাকা?
মাস দেখ লাগবে।
দুই মাসের মতো সময় লাগবে।
হ্যাঁ এটা ফিস দাম পঁচানব্বই হাজার টাকা।
দামটা রাখছেন কত এটার? পঁচানব্বই হাজার টাকা ফিক্সড দাম।
হ্যাঁ ফিস দাম, কোনো দর্শকের যদি ভালো লাগে নেবে, না লাগলে না নেবে।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
দেখেন
কাকা সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা,
এটা রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান, বয়স বারো মাস।
রেড ফ্রিজিয়ান বকনা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রেড ফ্রিজিয়ান একটা বকনা।
আচ্ছা আচ্ছা, বারো মাস বয়স দর্শক, রেড ফ্রিজিয়ান জাতের একটি বকনা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস কালার কম্বিনেশন।
হুম দেখলেন রেড, হুম হ্যাঁ হ্যাঁ অরিজিনাল জাতমান ভালো, এটা রেড ফ্রিজিয়ান বকনা।
আচ্ছা এই রেড ফ্রিজিয়ান বকনাগুলো থেকে প্রথম বিয়ানে কেমন দুধ আসতে পারে?
এ তাও আপনার আঠাশ সাতাশটা দুধ আসবে আশা করা যায় ইনশাল্লাহ।
সাতাশ আঠাশ লিটার দুধ দুধ আসে প্রথম বিয়ানে।
হ্যাঁ হ্যাঁ প্রথম বিয়ানে
আচ্ছা আচ্ছা, পোলান পালানটা যদি একটু আমরা ধরে দেখাই দর্শকদের।
দেখান দর্শকের।
এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা,
হুম দেখলেন।
চারটা নিপুল দর্শক দেখতে পাচ্ছেন। এবং এই পাট থেকেও দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ আশা করা যায় ইনশাল্লাহ, যে ভুসি খাচ্ছে আর খাচ্ছে।
আচ্ছা এই গরুটির দাম কেমন রাখছেন কাকা?
এটার দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে,
আচ্ছা কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে এখান থেকেও দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখেন
কাকা আমরা এই পাশে সিরিয়ালের পাঁচ নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি
এটা একটা রেড ফ্রিজিয়ান গরু।
এটাও একটা রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ স্যার দেখেছেন, পাশে একটা রেড ফ্রিজিয়ান দেখেন দর্শকেরা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স হচ্ছে রেডি চোদ্দ মাস,
চোদ্দ মাস বয়স, রেডি বকনা, যে কোনো সময় হিটে আসবে।
এটা রেডি। হ্যাঁ আশা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা রেডি রেড ফ্রিজিয়ান বকনা, এগুলো কিন্তু যে কোনো সময় হিটে আসবে।
দেখলে যান মাজা কুম্বল ইয়া দিয়ে সব দিকে আছে।
অনেক একটা দুধের গরু হবে, বিশ পঁচিশ লিটার গরুর দুধের গরু একটা তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, তলাবারটা আমরা একটু দেখাই।
দেখেন সাইডটা বান সাইড জায়গাটা দেখেন।
আচ্ছা আচ্ছা, উলান পালানো দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে এবং একেবারেই রেডি বকনা, যে কোনো সময় হিটে আসবে এবং খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হ্যাঁ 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 সব দিকে ভালো। রেডি বকনা নিয়ে যেতে পারবে। হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন কাকা?
এটার দাম পড়বে আপনার তেরো হাজার।
এক লক্ষ তেরো হাজার।
হ্যাঁ দাম চাচ্ছি, দরদাম করে নেবে,
আচ্ছা, একটা রেডি বকনা যে কোনো সময় হিটে আসবে।
হিটে আসতে পারে।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
দেখান দর্শকের।
কাকা সিরিয়ালের ছয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গ্রোথফুল বাচ্চা আমরা দেখতে পাচ্ছি,
এটা বারো মাস বয়স হলস্টার ফ্রিজিয়ান একটা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, বারো মাস বয়স।
হ্যাঁ বড় বারো মাস বয়স বকনা বাচ্চা একটা।
আচ্ছা আচ্ছা, হিটে আসতে কেমন সময় লাগতে পারে এটা?
এটা আর মাস দুয়েক লাগবে
দুই মাসের মতো সময় লাগবে হিটে আসতে।
লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং গ্রোথটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এবং খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তলাবারটা চলেন একটু দেখাই দর্শকদের।
দেখান দর্শকের।
এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন চারটা নিপল চার জায়গায় এবং খুবই দারুণ আছে ওলানের জায়গাটা।
হুম হুম দেখলেন।
এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন খুবই গ্রোথফুল একটি বাচ্চা।
হুম দেখলেন দর্শকের।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন কাকা?
এটা এক লাখ পাঁচ চাচ্ছি, কিছু দরদাম করে নেবে দর্শকেরা,
এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
কিছু দরদাম করে বেচবো। হ্যাঁ পারবে।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখেন
কাকা সিরিয়ালের সাত নম্বর আমরা যে গরুটি দেখতে পাচ্ছি
এটা এটা একটা রেডি গরু, এটা বীজ দেওয়া আছে মাসখানিক।
এক মাসের বীজ দেওয়া আছে।
হ্যাঁ এক মাসের সিমেন্স দেওয়া আছে।
আচ্ছা, এটা কি আপনার এখানে এনে দেওয়া?
হ্যাঁ হ্যাঁ আমার ফার্মে দিছি।
আচ্ছা আচ্ছা, আপনার ফার্মে দেওয়া আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বীজ দেওয়া একটি বকনা।
হুম হ্যাঁ হ্যাঁ বীজ দেওয়া বকনা।
আচ্ছা, তারপরে তো আর হিটে আসে নাই,
না আর হিটা আসে নাই, মাসখানেক হয়েছে।
এক মাস হচ্ছে বীজ দেওয়া। তো এটা তো এখন রেডি হিসাবে বিক্রি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ রেডি রেডি রেডি।
যেহেতু চেক হবে না দর্শক, সাধারণত তিন মাস হলে চেক দিয়ে নিতে পারবেন, এখন কিন্তু রেডি বকনা হিসাবে আপনাদেরকে নিতে হবে।
চেক হবে না, চেক হবে না অবশ্যই
কিন্তু বীজ দেওয়া আছে, আশা করা যায় এটার কনসেপ্ট রাখছে।
ইনশাল্লাহ কনসেপ্ট হবে।
আচ্ছা, তলাবারটা আমরা যদি একটু ধরে দেখাই।
দেখান দর্শকের আমার নাম আসছে।
আচ্ছা আচ্ছা, ওলানেও দেখতে পাচ্ছেন অনেক জায়গা আছে এবং অনেক বিগ বডির একটি গরু।
হুম হ্যাঁ হ্যাঁ বিগ বডির একটা গরু।
আচ্ছা, অনেক বিগ সাইজ একটি গরু নিয়ে আসছেন কাকা।
হুম
এগুলো দুধ কেমন আসতে পারে?
এরা প্রথমে আসলে ছাব্বিশ সাতাশটা।
ছাব্বিশ সাতাশ লিটার প্রথমেই দুধ পাবে।
হ্যাঁ আশা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এটার দাম পড়বে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ দাম চাচ্ছে, দরদাম করে বেচবো।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
দেখেন
কাকা সিরিয়ালের আট নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ আরেকটি গরু দেখতে পাচ্ছি।
এটা গাব গাব প্রেগনেন্ট প্রেগনেন্ট চেক দেওয়া গাব, দর্শকেরা চেক দিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, কত মাসের প্রেগনেন্ট চলছে?
এ তিন পার হয়েছে।
তিন মাস পার হয়েছে।
হ্যাঁ আমরা চেক দিয়ে নিচ্ছি, দর্শকেরা চেক দিয়ে নেবে।
আচ্ছা দর্শক বন্ধুরা, এটা হচ্ছে চেক গাপ দেখতে পাচ্ছেন, তিন মাস পার হয়ে গেছে। সাধারণত তিন মাস হলেই কিন্তু চেকে আসে, তো এটা চেক দিয়ে নিতে পারবে।
হুম হ্যাঁ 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 তারপরে আপনি চেক দিয়ে নেবেন, যার কাছে বেচবো চেক দিয়ে বেচবো, যে দর্শকেরা নেবে চেক দিয়ে বেচবো।
আচ্ছা আচ্ছা, চেক গাপ দর্শক, ওলানের জায়গাটাও দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে। এবং এই পাশ থেকে অনেক বিগ সাইজ একটি গরু দর্শক।
হুম হুম
দেখতে পাচ্ছেন। এই গরুটির দাম কেমন রাখছেন কাকা?
এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, এটা গাব করে এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছি, কিছু দরদাম করে বেচবো,
আচ্ছা আচ্ছা, চেক গাপ, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে সরজমিনে এসে চেক দিয়ে নিতে পারবে।
আমারটা নিতে পারবে অবশ্যই।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখ।
দেখেন,
কাকা এখানে তো আমরা তিনটা জার্সির লট দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তিনটার লট, তিনটার লট কোনো দর্শক ভাইরা নিলে দাঁতমান দেখে নিতে পারবে।
আচ্ছা, তিনটা জার্সির একটা লট দর্শক দেখতে পাচ্ছেন।
তিনটা জার্সির লট। হ্যাঁ হ্যাঁ, হুম,
বয়স কেমন হবে এগুলোর?
এটা সাত আট আট সাত আট করে পড়েছে বয়স।
সাত থেকে আট মাস করে বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে হবে।
আচ্ছা আচ্ছা, তিনটাই একদম সেম বয়সের বকনা দর্শক দেখতে পাচ্ছেন, হাইট ওয়েট তিনটাই কিন্তু সেম ক্যাটাগরির বাছুর।
হুম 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 দেখেন তিনটায় দেখেন, তিনটারই উলান পালান দেখাই, দেখান দর্শকের, এই যে দর্শকরা দেখিলে তিনটা জার্সির উলান পালান।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এটার উলান পালান, হ্যাঁ এটাও দেখিলেন।
এটাও দেখেন।
হ্যাঁ, এই যে উলান পালান আছে, দেখলে তোমার হচ্ছে কালকা তৈরি হচ্ছে, দেখলে তোমার তিনটা জার্সি যদি কোনো দর্শকের পছন্দ হয় নিতে পারে।
আচ্ছা আচ্ছা, এর দামটা কেমন রাখছেন?
এটার দাম পার পিস তিনটা জার্সি পঁয়তাল্লিশ হাজার টাকা পিস, পিস দাম পঁয়তাল্লিশ করে।
পঁয়তাল্লিশ হাজার টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, পার পিস পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি কোনো দর্শকের ভাল লাগে নিবে, না লাগলে না নেবে, দরদাম করতে পারবে না।
আচ্ছা
তিনটি জার্সি পঁয়তাল্লিশ হাজার টাকা পিস, যে নিবে সে দরদামে যাচাই বাছাই করে নিয়ে নেবে। পার পিস পঁয়তাল্লিশ হাজার টাকা যেটা নেবে।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, দর্শক ভাই, আপনারা প্রবাসী ভাইরা যারা আসবেন, লোক পাঠায় গরু কেনার চিন্তা ভাবনা করবেন। কি জন্যে আমাদের অরণখোলায় কাউকে আপনি অনলাইনে টাকা দিয়ে ভারপ্রাপ্ত হবেন না, মানে সবাই এক না। তারপরেও বলছি যে আপনি আসবেন সরজমিনে আসি লোক পাঠায় গরু কিনবেন, আপনি আজীবন জিতবেন, আপনিও জিতবেন, আরেকজনও জিতবে। হ্যাঁ, আপনার আপনার গরু পছন্দ হয়েছে, আপনি হাজার দুয়েক কি তিন এক টাকা আপনি বুকিং দিবেন, তার বেশি আপনি বুকিং দিবেন না।
আচ্ছা আচ্ছা,
কি জন্য? আপনাদের কষ্টের টাকা প্রবাসী ভাইরা, আপনারা সরজমিনে লোক পাঠায় কেনার চিন্তা ভাবনা করবেন। আর একটা কথা আপনাদের বলতে চাচ্ছি ভাই, এই যে হোম ডেলিভারি, আমরা কিন্তু অনেক কষ্ট করে হোম ডেলিভারি দিই, যায় সারি বাড়ির যায় কিন্তু আবার দরদাম করে, গরু ছোটো এ ছোটো মেলার কিন্তু আপনারা নানান হচ্ছে কথা বলে, আপনারা বলেন না, কিন্তু আপনার বাড়ির যে লোকজন থাকে তারা বলে।
হুম হুম,
এই জন্য বলছি যে কোনো আপনারা চিন্তা ভাবনা করবেন যে আপনার লোক আছে কি না। তাহলে লোক যদি থাকে আপনিও পাঁচ হাজার জিতে কিনবেন, আমিও পাঁচ হাজার আপনার কাছে বেচে ঠকবো, কিন্তু লোক পাঠাবেন।
আচ্ছা আচ্ছা
লোক পাঠালে আপনার গরুর পিস প্রতি কম পাবেন। হ্যাঁ, লোকের এটি পছন্দ হচ্ছে না, আরেকটা নেবে, আরেকটা নেবেন, আরেকটা নেবে, লিবাই গরু। কিন্তু আপনাদের আছে যে আপনি অনলাইনে কিনছেন, কিছু টাকা বায়না বুকিং দিয়ে আপনি গরু পাঠাচ্ছি, আবার গরু ফেরত ফেরত আসতেছে, তাহলে আপনিও বিভ্রান্তিতে পড়বেন, আমরাও বিভ্রান্তিতে পড়বো।
আচ্ছা আচ্ছা,
এই জন্য করছে আপনি লোক পাঠায় গরু কেনার চিন্তা ভাবনা সবসময় করবেন, কেননা আপনি লাভবান হবেন, আপনিও হবেন, আরেকজনও হবে। আর গাড়ি ভাড়া একদমই সীমিত আছে, আমাদের নিজস্ব গাড়ি আছে, এই গাড়িতে আপনি পৌঁছায় দিব, এটা নিয়ে আপনার টেনশন নাই।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two double eight উনসত্তর উনসত্তর চারশো তিরিশ, এটাই ইমো নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুই নম্বরে আমার সাথে যোগাযোগ করবে, পার্সোনাল নম্বর এটা, এটার সাথে যোগাযোগ করলেই আমি গরু দেখাতে পারবো সবসময় ইনশাল্লাহ।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।